আপনাকে অবশ্যই যে কোনো একটা স্কিল খুঁজে বের করতে হবে যেটা আপনার অনেক ভালো লাগে এবং সেটাই মাস্টার হইতে হবে। আমার ব্যবসাটা পড়াশোনা শেষ হতে হইতে কিন্তু দাঁড়িয়ে গেছে। এই ভিডিও থেকে তিনটা জিনিস আমার জীবনে অলরেডি পরিবর্তন আনছে। 2025 সালে এসে শুধুমাত্র শিক্ষিত হওয়াই কি যথেষ্ট, নাকি আপনার তার সাথে কিছু এক্সট্রাও দরকার? ধরেন আপনি অনার্স মাস্টার শেষ করেছেন, কিন্তু মাত্র 20,000 টাকার একটা চাকরির জন্য অপেক্ষায় আছেন। অন্যদিকে একজন চা বিক্রেতা, টিকটক স্টার কিংবা হিরো আলমের মতো মানুষরা কোটি টাকা ইনকাম করছে, দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে, আর বড় বড় ব্র্যান্ডরা তাদের সাথে কাজ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর মজার বিষয় কি জানেন? এইসব ব্র্যান্ডের অফিসে আপনার আমার মতো মানুষ চাকরির জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হলো, যদি পড়াশোনা না করে এইভাবে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব হয়, তাহলে এত কষ্ট করে আমরা কেনই বা পড়াশোনা করছি? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব এবং এই ভিডিও শেষে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য প্র্যাকটিক্যাল কিছু টিপস দিব, যেগুলো অবশ্যই আপনার কাজে লাগবে এবং আমি আমার ব্যক্তিগত জীবনেও এই বিষয়গুলো কাজে লাগিয়েছি। সোশ্যাল মিডিয়ার যুগে কেউ কেউ শুধুমাত্র টিকটকে রং তামাশা করেই কোটি টাকা ইনকাম করছে, যেখানে একটু গ্র্যাজুয়েট যুবক সারাদিন কাজ করে তার সংসারের খরচ চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে। তাহলে এখানে সমস্যাটা কোথায়? তবে হ্যাঁ, একটা জিনিস বলে নিই, অনেকেই বলবে ভাই টিকটক করলেই কি কোটি কোটি টাকা ইনকাম করা যায়? বিষয়টা কিন্তু না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যে কোনো ইন্ডাস্ট্রিতে সব জায়গায় কিন্তু টপ 1% লোক টাকা ইনকাম করে, ফেম ইনকাম করে এবং সেগুলো দেখেই বাকিরা কাজ করে। শিক্ষিতদের আসল ভুলটা কি? যারা একাডেমিকভাবে শিক্ষিত হয়ে থাকে তাদের একটা বড় সমস্যা হলো অতিরিক্ত চিন্তা করা। আমি আমার শিক্ষা জীবনে একটা জিনিস খুব বেশি করে দেখেছি, যারা একটু ভালো শিক্ষিত তারা সবসময় একটা বিষয় নিয়ে টেনশন করে। তারা চিন্তা করে আমি যদি একবার ফেল করি তাহলে আমার কি হবে, আর এই চিন্তা করতে গিয়ে তারা কোনো কাজ শুরুই করতে পারে না। আপনি আপনার আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখুন, এমনকি আপনি হতে পারেন সে লোকটা যে শুধুমাত্র চিন্তাই করে কিন্তু কোনো কাজ শুরু করতে পারে না। থ্রি ইডিয়ট সিনেমায় আমির খানের রাঞ্চো ক্যারেক্টারের কথা মনে আছে, যে সবাইকে বলেছিল
सक्सेस के पीछे मत भागो, एक्सेलेंस, एक्सेलेंस का पीछा करो, सक्सेस झक मार के तुम्हारे पीछे आएगी।
যেখানে তার বন্ধু রাজু ছিল শুধুমাত্র চাকরির চিন্তায় বিভোর, আর আরেক বন্ধু ফারহান ইঞ্জিনিয়ারিং পড়লেও তার ইচ্ছা ছিল ফটোগ্রাফি করা। এই মুভি থেকে কিন্তু আমরা খুব ভালো একটা উদাহরণ পাই কি কারণে আমরা শিক্ষিত হলেও আসলে আমাদের জীবনে কাঙ্ক্ষিত সফলতাকে খুঁজে পাই না। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা একটু ভিন্নভাবে চিন্তা করে, একটু ভিন্নভাবে তাদের কাজগুলো করে থাকে। সাধারণ লোকেরা তাদেরকে বোকা ভাবে, এ মনে হয় উল্টাপাল্টা কাজ করছে, কিন্তু দিন শেষে সে যখন সফল হয় তখন তাকে নিয়ে কিন্তু সবাই আলোচনা করে, মার্কেটে শুধুমাত্র তারই নাম থাকে। আর এটাকেই ব্যবসায়িক ভাষায় মার্কেট ডিফারেন্সিয়েশন বলে এবং এর ফলে আপনি মার্কেটে একটা ইউনিক প্রোডাক্ট হিসেবে পরিচিত হন। এই ভিডিও থেকে তিনটা জিনিস অবশ্যই আপনি শিখে যাবেন। Number 1, value proposition. আপনি আপনার যে স্কিলগুলো আছে, আপনি যে কাজগুলো পারেন সেটা দিয়ে মানুষের জীবনে কি ভ্যালু অ্যাড করতে পারেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
নাম্বার 2, market gap. আপনি যাদের সাথে কাজ করতে যাচ্ছেন কিংবা যেই মানুষদের সমস্যার সমাধান করতে যাচ্ছেন, সেখানে আসলেই কি আপনার সেই সমস্যার সমাধান দরকার আছে? মানুষ কি আসলে আপনাকে চায় নাকি চায় না? এই বিষয়টাকে আগে একটু রিসার্চ করে নিন। নাম্বার 3, ব্র্যান্ডিং। আপনি আপনার নাম, আপনার লুক, আপনার পরিচয় সব কিছুকে কীভাবে উপস্থাপন করছেন, মানুষ আপনাকে কীভাবে তার মাথায় রাখছে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাই ব্র্যান্ডিংয়ের বিষয়টা কিন্তু একদমই মিস করবেন না। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে কয়েকটা স্কিলের কথা বলবো যেটা অবশ্যই আপনার শেখা উচিত এবং আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে, সেগুলো নিয়ে আসেন কথা বলি। নাম্বার 1, যেই স্কিলটা আমার জীবনে সবথেকে বড় পরিবর্তন এনেছে সেইটা আপনার জীবনেও পরিবর্তন আনবে। কারণ 2025 সালে এসে আপনি যদি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিটার বেসিক না পারেন তাহলে কিন্তু ভাই আপনি অনেক পিছায় পড়বেন। একটা স্মার্টফোন দিয়েই এখন চাইলে মুভি তৈরি করা যায়, আর এই যুগে এসে আপনি যদি একটু ভালো ছবি তুলতে পারেন, শুধুমাত্র একটু ভিডিও ভালোভাবে করতে পারেন, একটু ফ্রেমিংটা বোঝেন, তাহলেই ভাই আপনি মাসে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। Number 2, content creation. এই যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওগুলো তৈরি করার এই স্কিলটা অর্জন করতে কিন্তু আমার প্রায় 4 থেকে 5 বছর সময় লেগেছে। আমার এই চ্যানেল, এই ফেসবুক পেজ ছাড়াও আমার একটা মেইন চ্যানেল আছে যেখানে আমার 1 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে। আমি একটা ব্যবসা তৈরি করতে পেরেছি এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। আর আপনি 25 সালে এসে যদি বেসিক কন্টেন্ট ক্রিয়েশন না পারেন তাহলে ভাই বহুত পিছায় পড়বেন। কেন জানেন? কারণ কন্টেন্ট ক্রিয়েশনটা শুধুমাত্র আপনাকে যে ক্রিয়েটার হতে হবে, ফেমাস হতে হবে, টাকা ইনকাম করতে হবে এই জন্য করতে হবে তা না, আপনাকে এটা শিখতে হবে, কারণ এইটার ডিমান্ড অনেক বেশি। আপনি যেখানে চাকরি করতে যাবেন, আপনি যে কাজগুলো করতে যাবেন, সেখানেও আপনার এই বেসিক স্কিলটা অনেক বেশি হেল্প করবে। Number 3, sales skill. ভাই এটা যে আপনার জীবনে কি পরিমাণ পরিবর্তন আনবে আপনি নিজেও বুঝতে পারছেন না। আমি আমার জীবনের বেসিক সেলস স্কিলটা শিখেছিলাম ফটোগ্রাফি করতে গিয়ে। যখন আমি বিভিন্ন ইভেন্টে ফটোগ্রাফি করতে যেতাম, ক্লায়েন্টের সাথে কথা বলা, ক্লায়েন্টের কাছ থেকে তাদের নাম্বারটা নেওয়া, সেখান থেকে একটা নতুন প্রোগ্রাম খুঁজে বের করা, এইগুলো করতে গিয়ে ভাই আমি বেসিক শিখতে পেরেছি এবং সেইটা দ্বারা আমি আমার বিজনেস ড্রিম সাইকেল স্টোরে অনেক হেল্প করতে পারছি। ভাই সেলস স্কিলটা শেখেন, এটা আপনার জীবনটাকে পাল্টে দিবে। নাম্বার 4 এবং অন্যতম ইম্পর্টেন্ট হলো পাবলিক স্পিকিং এবং কমিউনিকেশন স্কিল। আমাদের একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে পাবলিক স্পিকিং কিংবা এই ধরনের লিডারশিপ এই জিনিসগুলো কিন্তু সেভাবে শেখানো হয় না। বাট ভাই আপনি তো জীবনে আগাইতে চান, এই কারণে তো আপনি এই ভিডিওটা এতক্ষণ দেখতেছেন। তো ভাই প্লিজ আপনি এই স্কিলটা শেখেন, এই স্কিলটা আপনার জীবনে অনেক পরিবর্তন আনবে এবং আমার জীবনে অলরেডি পরিবর্তন আনছে। এইবার আসি শেষ কথায়, 2025 সালে এসে শুধুমাত্র শিক্ষিত হলেই কি আপনার জীবন চলবে? না, আপনাকে অবশ্যই যে কোনো একটা স্কিল খুঁজে বের করতে হবে যেটা আপনার অনেক ভালো লাগে এবং সেটাই মাস্টার হইতে হবে।
তাহলে কিন্তু আপনি আপনার জীবনে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আমার জীবনে পুরোপুরি পড়াশোনাটা শেষ করেছি এবং তার সাথে সাথে কয়েকটা স্কিল গ্রো করেছি, ব্যবসা গ্রো করেছি। আমার ব্যবসাটা পড়াশোনা শেষ হতে হইতে কিন্তু দাঁড়িয়ে গেছে। প্লাস কন্টেন্ট ক্রিয়েশন নিয়মিত করার কারণে আমি কিন্তু আমার এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করছি এবং এর ফলে কিন্তু আমার অনেকগুলো অপরচুনিটি তৈরি হয়েছে। শুধুমাত্র কি আমি কাজ করছি না, আমার সাথে প্রায় 7-8 জনের কর্মসংস্থানের ব্যবস্থাও করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তাই ভাই, ২৫ সালে এসে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা না, তার সাথে সাথে দু একটা স্কিলও শিখুন এবং আপনার জীবনটাকে আরও সুন্দর করে তুলুন। তাই এই ভিডিওটাকে শেয়ার করুন আপনার ওই বন্ধুর সাথে যারা এখন স্কিল শেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ অথবা যে অলরেডি স্কিল শেখা শুরু করে দিয়েছে, আমার জীবনে অলরেডি পরিবর্তন আনছে। আপনাকে অবশ্যই যে কোনো একটা স্কিল খুঁজে বের করতে হবে যেটা আপনার অনেক ভালো লাগে এবং সেটাই মাস্টার হইতে হবে। আমার ব্যবসাটা পড়াশোনা শেষ হতে হইতে কিন্তু দাঁড়িয়ে গেছে।